আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের শব্দার্থ শিখি আজকে আমাদের দ্বিতীয় ক্লাসে। আজকে আমরা কোরআনের আমাদের যে শব্দার্থর যে লিস্ট, এখানে আমরা এগারো থেকে শিখব ইনশাআল্লাহ। গত এক নম্বর ক্লাসে আমরা এক থেকে দশ নম্বর শব্দ পর্যন্ত শিখেছি। আমরা ইনশাআল্লাহ প্রতিটি ক্লাসেই দশটি করে শব্দ শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে চল্লিশটি ক্লাসে আমরা যদি চারশো শব্দ মুখস্থ করতে পারি তাহলে কোরআনের প্রায় ষাট হাজার শব্দের মতো আমাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে প্রথমে হচ্ছে শব্দ নং, তারপর শব্দ, তারপর উচ্চারণ, তারপর হচ্ছে শব্দের অর্থ, তারপর এখানে দেওয়া হয়েছে যে এই শব্দটি কোরআনে কতবার এসেছে। তো আজকে আমরা শিখব কত থেকে, এগারো নাম্বার থেকে। তো যারা প্রথম ক্লাসটি দেখেন নাই তারা অবশ্যই প্রথম ক্লাসটি দেখে নেবেন ইনশাআল্লাহ। এগারো নাম্বার যে শব্দটি, এটা হচ্ছে মান। মান, মিমের উপর জবর, তারপর নুনের উপর এখানে সাকিন আছে, মান, মান। এখানে বাংলাও দেওয়া রয়েছে মান, মান। তো এই মান কখনো যে অর্থে আসে বা মান কখনো কে অর্থে আসে, প্রশ্ন করার জন্য কে, মান কে, আবার মান কখনো যে অর্থে আসে। তো এই মান শব্দটি কোরআনে এসেছে ছয়শত ছয়বার এসেছে কোরআনে। মান শব্দটি কোরআনে এসেছে ছয়শত ছয়বার। যেরকম আমরা জানি যে যখন একটা মানুষ মৃত্যুবরণ করবে তখন তার কবরে তিনটি প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্নই করা হবে মার রব্বুকা, মার রব্বুকা। এখানে কিন্তু মান, মান, তারপর রব্বুকা, এখন মিলিয়ে মার রব্বুকা, যে তোমার রব কে। যেরকম সরাসরি যদি আমরা এখানে কোরআনে দেখি যে মান শব্দটি, এই যে মান, মান এখানে কে অর্থে আসছে। আবার এই যেখানে মান, মিমে এখানে ফা একটা এক্সট্রা শব্দ, মান একটা শব্দ। তো মান এখানে যে, আর এখানে কে অর্থে, ফা তবে বা অতঃপর একটা শব্দ, মান যে বা কে। আচ্ছা, তো দেখি আমরা আরেকটি শব্দ মান। মান অর্থ হচ্ছে যে বা কে, মান অর্থ যে বা কে। এক একটা শব্দ বারবার পড়বেন এবং মুখস্থ করে নেবেন। এমনভাবে মুখস্থ করতে হবে যেন কোরআন তেলাওয়াতের সময় শব্দটা দেখার সাথে সাথেই আমার অর্থটা মাথায় চলে আসে। In, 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 in Bangla, তারপর অর্থ হচ্ছে যদি, ইন অর্থ হচ্ছে যদি, ইন অর্থ হচ্ছে যদি, বারবার মুখস্থ করে নেবেন, ইন যদি, ইন যদি। তো এই শব্দটি কোরআনে এসেছে কতবার? পাঁচশত আটাত্তর বার। ইন অর্থ হচ্ছে যদি, ইন অর্থ হচ্ছে যদি। এই শব্দটি কোরআনে এসেছে কতবার? পাঁচশত আটাত্তর বার। তো এটা যদি আমরা কোরআন থেকে দেখি, এখানে এই যে ইন, ইন অর্থ হচ্ছে যদি, আংতুম তোমরা, ইন ইন আংতুম যদি তোমরা। তো আমাদের কিন্তু আরেকটি ক্লাস চলমান, আরেকটি কোর্স চলমান, যে শব্দে শব্দে কোরআনের অর্থ শিখি, যে আউ অথবা আ খরনে অন্য দুজন, মিনকুম তোমাদের থেকে। তো এই আমাদের একটি কোর্স চলমান, ওইটা ইনশাআল্লাহ আপনারা দেখে নেবেন। তারপরে যদি আমরা আরেকটা শব্দ দেখি আন, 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 এখানে নুনের উপর সাকিন আছে, আন, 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 আন অর্থ হচ্ছে কি তে বা যে, আন অর্থ হচ্ছে তে বা যে, আন অর্থ কখনো তে কখনো যে অর্থে আসবে। তো এই শব্দটি কোরআনে এসেছে কতবার? পাঁচশত আটাত্তর বার। আচ্ছা, তারপরে আরেকটা চোদ্দ নম্বর আমাদের লিস্টের ইল্লা, ইল্লা, ইল্লা অর্থ হচ্ছে ব্যতীত বা ছাড়া। যেরকম আমরা কালিমার মধ্যে পড়ে থাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কোনো ইলা নেই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া বা আল্লাহ ব্যতীত, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, যে আল্লাহ ছাড়া আর কোনো ইলা বা রব নেই। ইল্লা, ইল্লা অর্থ হচ্ছে ব্যতীত বা ছাড়া। যখন আমরা কোরআনে দেখব আমাদের অর্থটা এমনভাবে মুখস্থ করতে হবে দেখার সাথে সাথে যেন কি অর্থটা আমার মাথায় চলে আসে। এই শব্দটি কোরআনে এসেছে কতবার? পাঁচশত আটান্ন বার। তারপর হচ্ছে জালিকা, জালিকা ওই বা এই, কখনো এই অর্থে আসে আবার কখনো এর অর্থ আসে। জালিকা ওই বা কখনো এই অর্থে আবার কখনো এর অর্থে আসে। তবে এটার মৌলিক হচ্ছে আপনার ওই, তবে কখনো কখনো সব শর্ত সাপেক্ষে এটা এর বা এই অর্থে আসে। যেরকম জালিকাল কিতাবু লা রাইবা ফি, জালিকাল কিতাব এই কিতাব, জালিকাল কিতাব এই কিতাব। আবার যদি আমরা কোরআনে দেখি এটা জালিকা, এই যে এখানে জালিকা এর, সিয়ামান রোজা রাখা, আদলুন সমতুল্য, জালিকা এর। তা আমরা যখন এক এক শব্দ শিখব, এখানে আমাদের চারশো শব্দ, যে অক্রিয়াপদের চারশো শব্দ, তারপর আমরা আরো শব্দ কিছু শিখব ক্রিয়াপদের, যে ক্রিয়াপদের রূপান্তর নিয়ে ইনশাআল্লাহ। যেরকম যে এখানে দেওয়া আছে আপনার ক্রিয়াপদের রূপ রূপ কীরকম হবে, এই বিষয়গুলোর উপরও আমরা ইনশাআল্লাহ শিখব। তো এখানে জালিকা ওই বা এর দেখে আমরা পরে আন, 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 আইন নুনের উপর জজম আছে এখানে আন, আন, আন। একটা একটা শব্দ মুখস্থ করতে করতে দেখবেন ইনশাআল্লাহ আপনার কোরআনের কি অনেক শব্দ মুখস্থ হয়ে যাবে। কোরআনে টোটাল শব্দ সংখ্যা হচ্ছে প্রায় আপনার আশি হাজারের মতো, প্রায় আশি হাজার হচ্ছে শব্দ সংখ্যা। তো ইনশাআল্লাহ আমাদের এই কোর্স শেষে আপনি এই ছয়শো শব্দের মাধ্যমে কোরআনের ষাট হাজার প্লাস শব্দ আপনার মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, যে শব্দগুলো অনেক বেশি ব্যবহার হয়েছে। আন, আন, আন অর্থ হচ্ছে থেকে বা সম্পর্কে, আন অর্থ হচ্ছে থেকে বা সম্পর্কে। তো এই আন শব্দটি কতবার এসেছে? চারশত পঁয়ষট্টি বার। আন অর্থ কি? থেকে বা সম্পর্কে। খুব ভালো করে মুখস্থ করতে হবে। আন থেকে বা সম্পর্কে, কখনো সম্পর্কে অর্থ বোঝাবে, আবার কখনো কোনো কিছু থেকে বোঝাবে। আন থেকে, আন সম্পর্কে। এই এই শব্দটা কোরআনে এসেছে কতবার? চারশত পঁয়ষট্টি বার। তো আমরা যদি দেখি আন শব্দটা, এই যে আন, আন থেকে, কৌলি, কৌলিহিম তাদের কথা, কৌল, কৌল মানে হচ্ছে কথা, হিম তাদের, তাদের কথা, আন থেকে, আন থেকে, আবার কখন সম্পর্ক অর্থ আসবে। তারপর সতেরো নম্বর আরদুন, আরদুন, এখানে দুই পিস আরদুন, আরদুন, আরদুন মানে কি? পৃথিবী। আরদুন অর্থ হচ্ছে কি? পৃথিবী। আরদুন, আরদুন, আর্দ অর্থ হচ্ছে পৃথিবী, আর্দ অর্থ হচ্ছে পৃথিবী। তো এই আরদুন শব্দটি কোরআনে এসেছে কতবার? চারশত একষট্টি বার। আরদুন শব্দটি কোরআনে এসেছে চারশত একষট্টি বার। যেরকম আমাদেরকে মানুষ যখন সৃষ্টি করবে, আল্লাহ যখন মানব সৃষ্টি করবে তার পূর্বে যখন ফেরেশতাদের সাথে আল্লাহ পরামর্শ করেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফিল আরদি খলিফা, যে আমি পৃথিবীতে কি প্রতিনিধি প্রেরণ করব, ফিল আরদি, আরদি পৃথিবীতে। আচ্ছা দেখি আমরা পরের শব্দ কদে, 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 কদে অর্থ হচ্ছে কি? নিশ্চয়ই, অবশ্যই। কদে নিশ্চয়ই বা অবশ্যই, মুখস্থ করে নেবেন। কদে নিশ্চয়ই বা অবশ্যই, কদে নিশ্চয়ই বা অবশ্যই। তো এই শব্দটি কোরআনে এসেছে কতবার? চারশত ছয় বার। কদে শব্দটি হচ্ছে নিশ্চয়ই বা অবশ্যই। এই শব্দটি কোরআনে এসেছে কতবার? চারশত ছয় বার। তা আমরা যদি দেখি কদে শব্দটি, এই যে কদে, কদে, কদে অবশ্যই, সাআলাহা তা জিজ্ঞেস করেছিল, কদে সাআলাহা অবশ্যই তা জিজ্ঞেস করেছিল, কদে অবশ্যই, নিশ্চয়ই। তোমরা দেখি আরো শব্দ ইদা, ইদা, ইদা অর্থ হচ্ছে যখন, ইদা অর্থ হচ্ছে কি? যখন, ইদা, ইজা, ইদা অর্থ হচ্ছে যখন, ইদা যখন, ইদা যখন, তখন। এই ইদা শব্দটি কোরআনে এসেছে কতবার? চারশত পাঁচ বার। তাহলে আপনার এই একটা শব্দের মাধ্যমে চারশো পাঁচটি শব্দ আপনার মুখস্থ হয়ে গেছে। আমরা যদি দেখি কোরআন এটা ইদা কোথায় আছে?
এই যে ইদা, ইদা অর্থ হচ্ছে কি যখন, ওয়াও অর্থ হচ্ছে আর, ওয়াও আর বা এবং অর্থে আসবে। আমাদের এই কোর্সে কিন্তু এই শব্দগুলো থাকবে ইনশাআল্লাহ, এই যে ওয়াও আর এবং, আর ইজা অর্থ হচ্ছে যখন, ওয়া ইজা আর যখন। এখন আপনি দুটো শব্দ মুখস্থ করেছেন, এখন আপনি দুটো শব্দ দেখার পর আপনি নিজে নিজে কি অর্থ করতে পারতেছেন। আপাতত এই এক এক বলেই তো অনেক হবে ইনশাআল্লাহ, একটা একটা করতে করতে আমরা ইনশাআল্লাহ অনেক শিখে যাব। ইজা অর্থ হচ্ছে যখন। তারপর কৌম, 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 আল কৌম, কৌম মানে কি জাতি, সম্প্রদায়। কৌম অর্থ হচ্ছে জাতি বা সম্প্রদায়। কৌম, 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 কৌম অর্থ হচ্ছে জাতি বা সম্প্রদায়। যেরকম আমরা এখানে যদি দেখি কৌম, এই যে আল কৌমি সম্প্রদায়ের, কৌমি সম্প্রদায়ের, মা, মা অর্থ হচ্ছে সাথে, এটা আমাদের লিস্টে থাকবে ইনশাআল্লাহ। মা অর্থ হচ্ছে সাথে, মা আল কৌমি সম্প্রদায়ের সাথে, মা আল কৌমি, কৌম, কৌম মানে হচ্ছে সম্প্রদায়, কৌমি এখানে জের। এখানে আরেকটি কথা মনে রাখবেন, অধিকাংশ ক্ষেত্রে যখন শব্দের শেষে জের আসবে তখন ওই শব্দের সাথে একটা বাংলা র ব্যবহার হবে, ঠিক আছে, এটা মনে রাখবেন। তো আল কৌমি সম্প্রদায়ের, মা আল কৌমি সম্প্রদায়ের সাথে, মা অর্থ হচ্ছে সাথে। তো আমরা শিখেছি এখানে বিশটি শব্দ, বিশটি শব্দ পর্যন্ত দুটি ক্লাসের মাধ্যমে। আমরা প্রথম ক্লাসে শিখেছি দশটি শব্দ, দ্বিতীয় ক্লাসে শিখেছি দশটি শব্দ, বিশটি শব্দ। তো টোটাল হিসাব করলে এই বিশটি শব্দ কোরআনে কতবার ব্যবহার হয়েছে? অনেক বেশি। কোরআনে টোটাল অনেক বেশি। আমরা যে গত ক্লাসের প্রথম যে দশটি শব্দ, ওই দশটি শব্দ আমরা কতবার পেয়েছি কোরআনে? ষোলো হাজার পাঁচশত বিয়াল্লিশ বার। যে দশ পর্যন্ত, এই দশ পর্যন্ত এই সব দশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে ষোলো হাজার পাঁচশত বিয়াল্লিশ বার। তার মানে আপনি যদি দশটি শব্দ মুখস্থ করেন, যেটা আমরা গত ক্লাসে পড়েছি যে মিন, মিন অর্থ হচ্ছে থেকে, অন্তর্ভুক্ত বা এর, আল্লাহ আল্লাহ, ফি অর্থ হচ্ছে মধ্যে, ইন্না নিশ্চয়ই, আলা উপরের, আল্লাযী আল্লাযীনা যারা, লা না, মা কখনো যা অর্থে, কখনো না অর্থে, কখনো কি অর্থে, কখনো পার্থক্য মা অর্থে, রব্বুন রব মানে প্রভু, ইলা দিকে। এই যে এই দশটি শব্দ, এই দশটি শব্দই কোরআনে এসেছে ষোলো হাজার পাঁচশত বিয়াল্লিশ বার। তার মানে এই ছোট ছোট আপনি দশটি শব্দ মুখস্থ করছেন মানে আপনি আশি হাজার শব্দের মধ্য থেকে আপনি ষোলো হাজার পাঁচশত বিয়াল্লিশটি শব্দ মুখস্থ করে ফেলেছেন। তারপরে যে দশটি শব্দ, যে এগারো থেকে বিশ পর্যন্ত, মান অর্থ হচ্ছে যে বা কে, ইন অর্থ হচ্ছে যদি, আন যে বা তে, ইল্লা ছাড়া বা ব্যতীত, জালিকা ওই, তারপর হচ্ছে আন থেকে বা সম্পর্কে, আরদুন পৃথিবী, আরদুন পৃথিবী, কদে অবশ্যই নিশ্চয়ই, ইদা যখন, কৌমুন কৌম, কৌম মানে জাতি সম্প্রদায়। তো এই দশটি শব্দ কোরআনের এই যে এগারো থেকে বিশ, এই দশটি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে চার হাজার নয়শত ষাট বার। তো আমরা এই দশটি শব্দের মাধ্যমে শিখেছি কত? চার হাজার নয়শো ষাটটি শব্দ আমরা কোরআন থেকে শিখে ফেলেছি। তো ইনশাআল্লাহ আপনারা এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন এবং বাসায় বেশি বেশি পড়তে হবে। আমি হাঁটতেছি, বসে আছি, যে দশটি শব্দ আমরা শিখতেছি এই দশটি শব্দ আমরা লাগাতার পড়তে থাকবো, পড়তে থাকবো, শুধু পড়তে থাকবো। এমনভাবে মুখস্থ করতে হবে যেন যখন আমরা কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত করার সাথে সাথে যেন কি আমাদের এই শব্দগুলো দেখার সাথে সাথে আমাদের অর্থগুলো আমাদের মাথায় চলে আসে, এরকমভাবে মুখস্থ করতে হবে। আমি এমন মুখস্থ করলাম কিন্তু কোরআনে দেখে আমি বুঝতে পারতেছি না, কোরআনে দেখার পরে কি আমি বুঝতে পারতেছি না, তাহলে আসলে এই মুখস্থে কি লাভ হবে? এই মুখস্থে তেমন কোনো ফায়দা হবে না। আমাকে দেখতে হবে, দেখার সাথে সাথে আমাকে বলতে হবে যে এটার অর্থ কি। যেরকম এই যে এখানে লা, এই লা অর্থটা কি? লা অর্থ আমরা পড়েছি না, এখন এই না আমাকে বলতে হবে। আন, আন অর্থ আমরা কি পড়েছি? থেকে বা হতে। এই যে আমরা এখানে দেখিয়েছি আনটা কোথায়? আন, এই যে আন থেকে বা সম্পর্কে অর্থে। তো এখন আমাকে এটা বলতে হবে যে আন অর্থ কি। আমাকে এই যে মা, মা অর্থ কি, যা কি, কখনো না অর্থে, ওটা আমাকে শব্দ দেখিয়ে আগে পিছনে দেখে বলতে হবে। লাউ যদি, ওয়ালাউ আর যদি, ওয়া অর্থ হচ্ছে আর, এই শব্দগুলো আমরা এককভাবে ওইখানে শিখবো ইনশাআল্লাহ। তো এইভাবে শব্দগুলোকে ভালোভাবে মুখস্থ করতে হবে খুব ভালো করে এবং বেশি বেশি পড়তে হবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা অচিরে ইনশাআল্লাহ এই আমাদের কোর্স শেষে কোরআনের প্রায় ষাট হাজার প্লাস শব্দ আপনি মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের আরেকটি কোর্স চলমান, যে কোরআনের শব্দে শব্দে কোরআনের অর্থ শিখি। বাল বরং, ইয়াদাহু তার উভয় হাতে, হু অর্থ হচ্ছে তার একটা জমির। এই জমির নিয়ে আমরা একটা ক্লাস করবো ইনশাআল্লাহ জমিরের উপর। জমির মানে হচ্ছে সর্বনাম, এটা খুব বেশি ব্যবহার হয় কোরআনে, অনেক বেশি পাবেন। এই যে হা বা নাবাচক শব্দ, এখানে এগুলোও থাকবে ইনশাআল্লাহ আমাদের কোর্সের মাধ্যমে। এই যে এটা কি মা যুক্ত শব্দ, তারপর এই যে যুক্ত সর্বনাম, সর্বনাম হচ্ছে জমির, জমির মানে হচ্ছে কি সর্বনাম, যেটা নামের পরিবর্তে ব্যবহার হয় ওটাকেই বলা হয় জমির। যে জমিরগুলো আমরা এখানে শিখবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাসগুলো নিয়মিত দেখবেন আর নিজেরা শিখবেন, বন্ধু বান্ধব ভাই বোন তাদের কাছে বেশি বেশি আমাদের এই প্রচার করবেন যেন তারাও শিখতে পারে। অনেকে আছে যে শিখতে চাচ্ছে, তারা এইভাবে কোরআনকে শিখতে চায়, কোরআনকে বুঝে বুঝে পড়তে চায়, কিন্তু কোনো মাধ্যম পাচ্ছে না। হয়তোবা আপনার ওছিলায় সে একটা মাধ্যম খুঁজে পেল যে কোরআন শেখার জন্য, কোরআনকে অর্থ বোঝার জন্য। তো এই কাজগুলো করবেন ইনশাল্লাহ, নিজেরা শিখবেন, অপরকেও শেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আজকে আমাদের ক্লাস এখানে শেষ করব, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।